সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি কল্যাণপুরে। তো কল্যাণপুরে চমৎকার একটি বড় জায়গা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এটা হলো যে রাস্তা দিয়ে আমরা ঢুকবো, অর্থাৎ মেইন রোড থেকে চার পাঁচটা প্লটের পরে এই যে গেট দেওয়া দেখতে পাচ্ছেন, এই জায়গাটা নিয়ে কথা বলতেছি। এবং এই জায়গাটা হলো পাঁচচল্লিশ কাঠা জায়গা। দর্শক, নির্ভেজাল, নিষ্কণ্ঠক, একেবারে খুবই সুন্দর একটা প্লট। মেইন রোড থেকে চার পাঁচটা প্লটের পর এই দেখেন, এটা হলো এই যে মেইন রোডের যে বড় বিল্ডিং দেখা যাচ্ছে, এটা হলো মেইন রোডের রাহাটোয়াট হাসপাতাল হবে। তো এই পাঁচচল্লিশ কাঠা জায়গা টোটালি সেল করা হবে এবং মালিকদের সাইনবোর্ড টানানো আছে জমিতে এবং টোটাল তফসিল টফসিল যা আছে সব দেওয়া আছে মালিকের নাম সহ। তো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর এই প্লটটি। অর্থাৎ প্লট বলতে হবে এটা বিগ একটা জমি, অর্থাৎ পাঁচচল্লিশ কাঠা জমি। এই যে পাশের জায়গাগুলো দেখছেন, এই জায়গাটা থেকে শুরু, এই যে গেট। তো এরকমের তিনটা রাস্তা আছে তিন দিকে। একটা হলো খালেক সিটি থেকে এসেছে, আর এটা হলো মেইন রোড থেকে। মেইন রোড থেকে যে আপনার কল্যাণপুর বাস স্ট্যান্ডের খুবই কাছে দেখতে পাচ্ছেন, এখানে নাবানা একটা কনভেনশন যে সেন্টার সেটা আছে। তো এই জায়গাটা বিক্রি করা হবে পাঁচচল্লিশ কাঠা জায়গা। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা তিরিশ ফিট রোড, এটা এই যে মেইন রোডে গেছে, ট্রাক আসতেছে। আর ওই যে বড় বিল্ডিংটা দেখছেন, এটা হলো। তো কল্যাণপুরের এই প্লটটা যদি নিতে চান, পার কাঠা দাম চাচ্ছে উনি এক কোটি বিশ লক্ষ টাকা করে। যদি কেউ নিতে চান, বড় প্রতিষ্ঠান করতে চান, তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।